নমস্কার, আজ আমি বানাবো পোয়া পিঠা বা তেলের পিঠা। আমাদের গ্রামের ভাষায় বলে এটাকে তেলের পিঠা। এই পিঠা সবাই কম বেশি পছন্দ করে, আর এই পিঠা খুব সহজেই বানানো যায়, কোনো ঝামেলা ছাড়াই। আর এটা খেতেও খুব ভালো লাগে। আর এটা আমার বরমশার খুব পছন্দের একটা পিঠা, সেই পিঠা অনেক পছন্দ করে। তো আমি মাঝে মাঝে বানিয়ে থাকি তার জন্য। তো আজকে আমি ঝটপট করে ঘরের উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম তেলের পিঠা। এখানে দুই পট আতপ চাল নিলাম, আর এটাকে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে সেকে নিলাম। এটা ব্লেন্ডারে কুটে নিলাম। তারপর চলে গেলাম পিঠার জন্য ব্যাটার তৈরি করতে। আমি এখানে চার চামচ চালের গুঁড়ো নিলাম, যেহেতু এখানে চামচের সাইজ ছোট। তারপর নিয়ে নিলাম দুই চামচ ময়দা, পরিমাণ মতন দিয়ে দিলাম চিনি, আর এখানে আমি সামান্য দিয়ে দিলাম কালো জিরা। আর কালো জিরা পিঠা ভিতর দিলে স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে স্বাদ মতন লবণ।
আর আমি
পিঠাটা তৈরি করে আধা ঘন্টার জন্য রেখে দিলাম।
তারপর
চলে গেলাম চুলায়, কড়াইতে দিয়ে দিলাম তেল। তা তেল গরম হলে আমি এক চামচ পিঠা দিয়ে দিলাম।
এক
এখানে আমি চুলার আঁচ মাঝারি করে দিলাম।
আর।
আর এই পিঠাগুলো দেওয়ার সাথে সাথে দেখুন ফুলে উঠছে। আর এরকম আমি সব পিঠাগুলো ভেজে নিলাম একে একে। আর এই পিঠাগুলো খেতে খুব দারুণ হয়েছে। অবশ্যই ভালো লাগলে একবার ট্রাই করবে, ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবে। আমি দেখিয়ে দিচ্ছি একটা পিঠা কেমন হয়েছে ভিতরে। আর এর ভিতরে পিঠা খুব সুন্দরভাবে হয়ে গেছে। Thank you.